গত বৃহস্পতিবার উত্তরার দিয়াবাড়ি কাশবন থেকে অজ্ঞাতনামা নারীর অর্ধগলিত দেহ উদ্ধার করেছে Police. বৃহস্পতিবার সকালে ১৭ নম্বর সেক্টরে অবস্থিত ইসকন মন্দিরের পূর্ব পাশ থেকে দেহটি উদ্ধার করা হয়। তবে তখনও জানা যায়নি হতভাগিনী ওই নারীর মৃত্যুর আসল কারণ, জানা যায়নি নাম কিংবা পরিচয়। ১৫ থেকে ২০ দিন আগে মেরে ফেলায় পচে গিয়েছিল শরীরের বিভিন্ন অংশ, ধরেছিল পোকা, শরীরের বিভিন্ন স্থানে কালশিটে হয়েছিল আঘাতের চিহ্ন। ঘটনাটি ছড়িয়ে পড়লে তোলপাড় সৃষ্টি হয় সোশ্যাল মিডিয়ায়। অবশেষে ঘটনার ৩ দিন পরে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। পারিবারিক কলহের জেরে স্বামী বাবুল মিয়ার হাতে প্রাণ যাওয়া ওই নারীর নাম বিথি আক্তার। তিন সহযোগীকে নিয়ে স্ত্রীকে হত্যা করেছেন বলে জানিয়েছে Police. DMP উপপুলিশ কমিশনার মহিদুল ইসলাম জানান, বাবুল ও তার স্ত্রী মিলে বিভিন্ন মানুষের কাছ থেকে কয়েক লাখ টাকা লোন নেন। এই পাওনা পরিশোধ নিয়ে তাদের মধ্যে কয়েক বছর ধরেই দাম্পত্য কলহ তৈরি হয়। এই কলহ থেকেই বাবুল তার স্ত্রীর প্রাণ কেড়ে নেয়। এ ঘটনায় সহযোগিতা করতে বাবলু তার সহযোগীদের ১ লাখ টাকা দিয়ে ভাড়া করে বলেও জানান Police. গত ১৪ সেপ্টেম্বর রাত আনুমানিক ৭:৩০টায় বিথি আক্তার নিখোঁজ হন। এ ঘটনায় তার মা মনোয়ারা বেগম ক্যান্টনমেন্ট থানায় একটি সাধারণ ডায়েরি করেন। ১৮ সেপ্টেম্বর সকাল ১০:৩০টায় তুরাগ থানার রাজউকের ১৭ নম্বর সেক্টরের খেলার মাঠে কাশবনের মধ্যে একজন অজ্ঞাত নারীর দেহ পাওয়া যায়। মনোয়ারা বেগম ঘটনাস্থলে গিয়ে জানতে পারেন দেহ তুরাগ থানায় নিয়ে যাওয়া হয়েছে। তিনি থানায় গিয়ে সেটি তার মেয়ে বিথির দেহ হিসেবে শনাক্ত করেন। এই ঘটনায় চাঞ্চল্য তৈরি হয় এলাকাটিতে। পরিচয় শনাক্ত সহ অপরাধী ধরতে তদন্ত শুরু করে Police. অবশেষে শনিবার গ্রেফতার করা হয় বিথির স্বামী ও তার সহযোগীকে। উপমা রায়, Sonali News, Dhaka.